2024 সালে ত্রিপুরায় ঘটে গিয়েছে এক ভয়াবহ বন্যা। 3 দিনের ভারী বৃষ্টিতে ভয়ানক রূপ ধারণ করেছিল গোমতী জেলার বিভিন্ন বিধানসভা এলাকাগুলি। ক্ষতির শিকার হয়েছিল হাজার হাজার জনতা। অন্ন, বস্ত্র এবং বাসস্থান হারিয়েছে বহু মানুষ। ভিটেমাটি হারিয়ে এক প্রকার উদ্বাস্তু হওয়ার উপক্রম হয়েছিল সেই সময়। তার মধ্যে বহু মানুষ প্রাণ হারিয়েছে বন্যার সময়। এমনই এক ঘটনার সাক্ষী হয়েছিল উদয়পুর জামজুরি এলাকার বর্ধন বাড়ি। বন্যার হাত থেকে গবাদি পশু বাঁচানোর জন্য নিরাপদ আশ্রয় নিয়ে যাওয়ার সময় বন্যার জলের স্রোতে ভাসিয়ে নিয়ে যায় সমরেশ বর্ধনকে। দীর্ঘদিন পর তার কঙ্কালসার মৃতদেহ উদ্ধার হয় পুকুরের জল থেকে। এই ঘটনায় রীতিমতো কান্নায় ভেঙে পড়ে পরিবার। সে সময় প্রশাসন এবং সরকার বার্তা দিয়েছিল তাদের এই পরিবারটিকে সাহায্য করা হবে আর্থিকভাবে। কথা দিয়ে কথা রেখেছেন সরকার। এবার রাজ্য সরকারের পক্ষ থেকে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় ও উদয়পুর মহকুমা শাসক ত্রিদীপ সরকার মৃত সমরেশ বর্ধনের বাড়িতে গিয়ে 4 লাখ টাকার একটি চেক তুলে দেন পরিবারের হাতে। অর্থমন্ত্রী সাংবাদিকদের জানান, তাদের পরিবারে দুটি কন্যা সন্তান রয়েছে। তাদের পড়াশোনা যাতে আগামী দিন আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, তার জন্য সরকার সবসময় তাদের পাশে রয়েছে। পরিবারটি যেন আর্থিকভাবে চলতে পারে, তার জন্য সরকার এই সাহায্যটুকু করেছে আজকের দিনে দাঁড়িয়ে। এদিন অর্থমন্ত্রীকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবারের লোকজন। জামজুরি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
Jamjuri পঞ্চায়েতের স্বর্গীয় সমরেশ বর্ধনের বাড়িতে আছি। এখানে যখন ফ্লাড এফেক্টেড হয় সারা রাজ্যের সঙ্গে জামজুরিতে, জামজুরি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় অলমোস্ট কিছু বাদ দিলে পরে সমস্ত পরিবারই এর সঙ্গে ক্ষতির সঙ্গে যুক্ত ছিল। সরকারি ব্যবস্থাপনায় তাদেরকে যতটা সম্ভব ওই সময়কালীন সময় যা করার তা সরকার করেছে। পরবর্তী সময়ে সরকার বিভিন্নভাবে যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের টাকা দেওয়া সবই হয়েছে। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় যে এই জামজুরির থেকে চার চারটি লোকের এই বন্যার কারণে তাদেরকে প্রাণ দিতে হয়েছে। তো বাকি জনের তো সঙ্গে সঙ্গে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি অ্যাডমিনিস্ট্রেশন, এবং সমরেশ বর্ধনের নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে, কিন্তু তার ডেড বডি না পাওয়ার কারণে সরকারও সিদ্ধান্ত নিতে পারছে না মৃত বলে ঘোষণা করার জন্য। তো যাই হোক, এরপরে যখন হয় তখন সেখানে তার ডেড বডি এখানেই জলে পাওয়া গেছে এবং তার জন্য সরকারের যে ব্যবস্থাপনা করার সে সমস্ত ব্যবস্থাপনা করা হয়েছে। পোস্টমর্টম থেকে শুরু করে টোটাল পদ্ধতি মেনটেন করা হয়েছে। আমার সঙ্গে এসডিএম উদয়পুর আছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীকেও খবর দেওয়া হয়েছিল, বলেছে যা যা প্রসেস করার করো, সরকারি যা নিয়ম মোতাবেক পরিবারকে তাদের যত সহযোগিতা করা যায় তা আমরা করব।
আজকে এখানে আসা এবং সেখানেই সরকারের পক্ষ থেকে এই পরিবারের হাতে 4 লক্ষ টাকার তাদের স্যাংশন লেটার মানে দিয়ে দেওয়া হয়েছে। ব্যাংকে অটোমেটিকই চলে আসবে। এবং মানে দুটো মেয়ে আছে, একটা ক্লাস 10-এ পড়ে, একটা আরও ছোটো ক্লাসে পড়ে। এবং এদের যাতে পড়াশোনা কোথাও বন্ধ না হয় তার জন্য অন্তত এইটা সুযোগ তাদেরকে দেওয়া হবে। বাড়িতে বৃদ্ধ মা আছে, অন্যান্যরা আছে, সবাই খুব ভালো। গ্রাম পঞ্চায়েত থেকে এখানকার আমাদের পঞ্চায়েতের বডিও সেখানে মৃত সমরেশ বর্ধনের স্ত্রীকে সাময়িক কিছু কাজের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছে। আরও কিছু করা যায় কিনা ব্যবস্থা করা হবে। অবশ্যই আমরা আশা করি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাদের পরিবারের যাতে সব মঙ্গল থাকে, মেয়েরা যাতে সুন্দর মতো পড়াশোনা করে দাঁড়াতে, মা তুলে দাঁড়াতে পারে। যেটা হয়ে গেছে হয়ে গেছে, এটা কেউ হওয়ার নেওয়ার ব্যাপার নেই। তবে এটাই আশা করবো। এবং গ্রামের মানুষ সবাই তৈরি, সমস্ত যা মানুষ আছে এখানে পঞ্চায়েত থেকে শুরু করে সকলে তাদের পাশে আছে।